বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আজ হচ্ছে 6 এপ্রিল। এই 6 এপ্রিল হচ্ছে একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আজ 6 এপ্রিল শনিদেব গোচর করতে চলেছে, যার ফলে ভাগ্য খুলে যাবে আপনাদের, অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের। হাতে আসবে টাকা, মান সম্মান এবং চাকরিতে পদোন্নতি এবং নতুন কিন্তু ভালো খুশির খবর শুনতে পারেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে মেন মেন পয়েন্টগুলো জানিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে কখনো বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনের ভালো সময় যেতেই পারে। অন্যজনের ভালো সময় যাচ্ছে, আপনার হয়তো খারাপ সময় যাচ্ছে। এটা নিয়ে ভেঙে পড়বেন না। যে খবরগুলো উঠে আসছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং মেন মেন টপিকগুলোই শুধুমাত্র আলোচনা করি। আর ওই জন্য ভিডিওগুলো খুব অল্প সময়ের, যাতে আপনাদের দেখতে বা শুনতে কোনো অসুবিধা না হয়। দেখুন, জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে সবচেয়ে ধীর গ্রহ বলে মনে করা হয়। এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে শনিদেবের সময় লাগে 2.5 বছর। শনিদেব কেবল সময়ে সময়ে রাশি ও নক্ষত্র পরিবর্তন করে। আগামী 6 এপ্রিল অর্থাৎ আজ 6 এপ্রিল পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন শনিদেব। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনির প্রবেশের কারণে 5 রাশির মানুষের সৌভাগ্য নিশ্চিত এবং শনিদেবের শুভ হলে মানুষের জীবন রাজার মতো হয়ে যায় এবং শনিদেবের শুভ ফল পেলে একজন গরিবও রাজা হয়ে যায়। জেনে নেওয়া যাক যে কোন কোন রাশির জন্য পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনির প্রবেশ শুভ হবে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে ফলাফলের দাতা এবং ন্যায়ের দেবতা শনিদেব 6 এপ্রিল অর্থাৎ আজ শনিবার স্থান পরিবর্তন করতে চলেছেন। প্রকৃতপক্ষে শনিদেব 6 এপ্রিল বিকেল 3:55 পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। আসলে এই স্থান পরিবর্তনের ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব ফেলবে। কি বলছে এবার শুনুন কুম্ভ রাশির সম্পর্কে। কুম্ভ রাশির সম্পর্কে বলা হচ্ছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনির প্রবেশ এই কুম্ভ রাশির জাতকদের জীবনে সুখ বয়ে আনবে। এই সময় শনিদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। শনিদেবের কৃপায় আপনার আয় বাড়তে পারে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, আয়ের নতুন উৎস তৈরি হবে। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা শিক্ষার্থীরা কিন্তু ভালো খবর পেতে পারেন।
এই স্থান পরিবর্তনের সময় এই কুম্ভ রাশির জাতকরা প্রচুর সুবিধা পেতে চলবে এবং এই সময়ের মধ্যে আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। দাম্পত্য জীবনে প্রেম বজায় থাকবে, সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, শনিদেবের কৃপায় আপনার জীবনে সুখ আসবে এবং এই স্থান পরিবর্তন বা গোচরের ফলে সুখ এবং ব্যয় বয়ে আনবে আপনার জীবনে এবং এই সময়ে তারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায় লাভ হবে, নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন, স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক লাভ হবে, আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন এবং শনির গমনের কারণে এই কুম্ভ রাশির জাতকরা তাদের ইচ্ছা অনুযায়ী সাফল্য পাবেন। আপনার বিবাহিত জীবনে প্রেম বজায় থাকবে। যারা চাকরি খুঁজছেন তারা নতুন চাকরি পেতে পারেন। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনি একটি নতুন কাজের আবার প্রস্তাব পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি শনিদেব 6 এপ্রিল গোচরের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেন ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।